নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। বেশ ঠান্ডা পড়েছে কি তাই তো? তোমাদের ওখানে কেমন ঠান্ডা? আমেরিকার নানা জায়গায় বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডায় আমি একটু বন্ধুর বাড়ি যাচ্ছি, এই গল্প আড্ডা খাওয়া দাওয়া। তো বন্ধুর জন্য আজ একটু chicken sixty five বানিয়ে নিয়ে যাব। ওদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে এখানে কিছু লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই লম্বা লম্বা করে স্লিট করে নেওয়া যাকে বলে। কিন্তু কয়েকটা লঙ্কা দেখছি কালো কালো হয়ে গেছে, তাই সেগুলোকে আবার বেছে বেছে বাদ দিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করেছি তোমার ওই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু কারি পাতা আর ওই গুঁড়ো মশলা যেগুলো থাকে সেগুলো। মেন কারি পাতাটাই একটু অন্যরকম। এরপরে চিকেনগুলোকে একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে চিলি চিকেনের পকোড়ার মতো ভেজে নেব। তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য একটা পকোড়া ছেড়ে দেখলাম, হ্যাঁ তেলটা এখন গরম হয়ে গেছে। এবার এক এক করে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই পকোড়াগুলো ভাজা হলেই হয়ে গেল। পকোড়া ভাজতেই বেশিক্ষণ টাইম লাগে। এই গ্যাসটাকে হালকা আঁচে রাখতে হবে যাতে ভেতরটাও ভালো করে কুক হয়। আমার সমস্যা হচ্ছে আমার অ্যাপার্টমেন্টের এই কয়েলওয়ালা গ্যাস, মানে হিটারের মতো কয়েল, আগুন না উঠলে না আমি এখনো অবধি ঠিকঠাক রপ্ত করে উঠতে পারলাম না যে কতটা দিলে মিডিয়াম আঁচ হবে, কখন ধিমে আঁচ, আবার কখন বেশ গনগনে আঁচটা উঠবে। আসলে আগুনই তো দেখতে পাই না, কয়েলটা কখন কতটা গরম হচ্ছে তা বুঝতেই পারি না। চার পাঁচে রাখি, কিন্তু মাঝে মাঝে দেখি একদম টিম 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 করে গরম হচ্ছে। প্রথম প্রথম তো একদম বুঝতে পারতাম না, খুব অসুবিধে হতো। এখন তাও একটু একটু অভ্যেস হয়েছে, কিন্তু ওই আগুন দেখে দেখে বোঝাটা ওটাই আমার সবচেয়ে সুবিধা হয়। ওভাবেই তো মাকেও রান্না করতে দেখেছি যে গ্যাসটা একদম কমিয়ে রাখ, দেখ আগুনটা অল্প অল্প উঠছে। আর এই শীতকালে আগুনের মধ্যে ওই বেগুন পোড়া, টমেটো পোড়া, উফ সেই স্বাদ! এখানে ওই এয়ার ফ্রায়ার বা ওভেনের মধ্যে করলেও সেই স্বাদ আর হয় না, দূর। তাই আমি ছাড়ান দিছি ওইসব খাবার, ওই কলকাতায় গেলেই খাই। তো ওদিকে পকোড়াগুলোকে ভাজতে চাপিয়ে দিয়ে এখানে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এগুলো দিয়ে সসে একটু নাড়াচাড়া করে নিলেই আমার chicken sixty five ready হয়ে যাবে। প্রথম ব্যাচের পকোড়া ভেজে রেডি হয়ে গেছে, এবার দ্বিতীয় ব্যাচকেও চাপিয়ে দিয়েছি। পকোড়াগুলো ভাজতে একটু সময় লাগে, তারপর ছটছট করে হয়ে যায়। তো এদিকে পকোড়া ভাজা হোক, আমি বরং ওইদিকে একটু সসগুলো বানিয়ে নিই। ওই আর কি, চিলি টমেটো এইসব সসগুলো দিয়ে সব মিশিয়ে একটা সস বানিয়ে ফেলবো।
আমি এখানে এই চিংসের সসই কিনে আনি। এখানে তো নানা রকমের চাইনিজ আমেরিকান দোকানে বিভিন্ন রকমের সস দেখতে পাই, স্পেশালি চাইনিজ দোকানে কত রকমের সয়া সস, কত রকমের ভিনিগার। দূর, আমারও সব পোষায় না। আমার এই চিংস, নর, ম্যাগি যেসব ছোটবেলা থেকে খেয়েছি ওই সব সসই ভালো। আমি যখন চাইনিজ রান্নাও করি আমি এইসব দেশি ব্র্যান্ডের সসগুলোই ব্যবহার করি। ওইসব চাইনিজ স্বাদটা অত বুঝিও না, আর আমার ভারতীয় জিভে না অত ভালোও লাগে না। আমার বেশ এই ধরনের সসগুলো দিয়ে যে চটপটা চটপটা চাইনিজটা হয় ওটাই আমার বেশি ভালো লাগে। তো প্রথমে একটু রেড চিলি সস দিয়েছি, এবার টমেটো সসটা দিচ্ছি, তারপর soya sauce, green chilli sauce আর ভিনিগার দিয়ে একটু নাড়িয়ে নিলেই আমার সসের মিক্সচারটা রেডি হয়ে যাবে। এই সয়া সসেরও কত রকম ফের, dark soya sauce, light soya sauce, অনেকে আজকাল ওখানেও দেখি এসব ব্যবহার করে। মানুষজন এখন বিভিন্ন রকমের রান্না বান্না করে। রান্না করতে আমারও ভালোই লাগে, কিন্তু আমার আবার ওই ছোটবেলা থেকে যে ভারতীয় খাবারের বা ভারতীয় স্টাইলে বিদেশি খাবারের স্বাদগুলো রয়ে গেছে, ওগুলোই বেশি পছন্দ হয়। এবার গ্রিন চিলি সস, আমার মনে হয় রেড চিলি বা গ্রিন চিলির মধ্যে যে কোনো একটা দিলেই হয়, আমার কাছে দুটো ছিল বলে একটু দিয়ে দিলাম। এরপর একটু ভিনিগার অ্যাড করে দেবো, হালকা টকটক ঝাল ঝাল স্বাদটা ভারী ভালো লাগে খেতে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই হলো, ব্যাস। তো এই সসের মিক্সচারটা বানিয়ে নিয়েই আমি চটপট একটু রেডি হয়ে নেব, কারণ এদিকে চিকেনগুলো ভাজা তো হচ্ছে, ওই দশ মিনিট করে এক একটা ব্যাচে সময় লাগছেই। তো এদিকে সসটা বানিয়ে রেখে ঝটপট রেডি না হয়ে নিলে দেরি হয়ে যাবে। আসলে দেরি আমি একটুখানি করেই ফেলেছি, যা হয় ঘুমিয়েছিলাম একটুখানি খেয়ে দিয়ে উঠে, ছুটির দিন তো, তারপর উঠে দেখি বাবা অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, সসের মিক্সচারটা বানিয়ে নিয়েছি।
তো বন্ধুর বাড়ি যাব বলে রান্না করতে করতে টুকটুক করে একটু রেডি হয়ে নিলাম। একটু chicken sixty five বানাচ্ছি, একটু বন্ধুর জন্য নিয়ে যাব। বাইরে প্রচণ্ড ঠান্ডা, একটা গরম কাপড়ের ভেতরে টপ পরেছি হাইনেক, তারপর একটা সোয়েটার পরেছি, এরপর আবার জ্যাকেট পরতে হবে, নালে বেরোনো যাবে না। মারাত্মক মারাত্মক ঠান্ডা। কিন্তু এই সময়টাই ক্রিসমাস আসছে, ডিসেম্বরে প্রায় মাঝামাঝি হয়ে গেল। এই সময়টা সবারই একটু কাজের হালকা থাকে এখানে, তাই একটু এদিক ওদিক যাওয়া, বন্ধুদের সঙ্গে দেখা করা, খাওয়া দাওয়া, একসাথে গল্প আড্ডা, এগুলো এখানে হয়। কিন্তু ঠান্ডার কথা ভেবে বাড়ির থেকে বেরোতেই মানে প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু আজকে বন্ধুর বাড়ি যাচ্ছি, তাই ঠান্ডাতেই বেরোবো। আমার এটার অবস্থা দেখেছো, আইব্রোটার কি অবস্থা হয়ে গেছে। কত দিন আমি আইব্রো করি না, শুধু ঠান্ডায় বেরোতে হবে, এই এই ভয় যে ঠান্ডায় আমাকে যেতে হবে আর ব্যথা লাগবে, আইব্রো করতে গেলে প্রচণ্ড ব্যথা লাগবে ঠান্ডায়, তাই জন্য।
কিন্তু আজকে বন্ধুর বাড়ি যাব বলে রেডি তো হয়েছি, শুধু বাইরে বেরোতেই এখন একটু ভয় ভয় লাগছে। মানে জাস্ট দরজাটা খুলে বেরোলে না মুখে যে ঠান্ডা হাওয়াটা লাগে প্রথমেই, সেটাই মারাত্মক। চলো তাহলে রান্না বান্না করে এখন ধীরে ধীরে বন্ধুর বাড়ির দিকে এগোই, তারপরে গিয়ে কথা হচ্ছে আবার।
পকোড়াগুলো ভেজে রেখে আর এদিকে সসটা বানিয়ে নিয়ে আমি তো চটপট রেডি হয়ে নিলাম। এবার একদম রান্না শেষটুকু, ওই একটু তেলের মধ্যে আদা রসুন লঙ্কা দিয়ে একটু সসটা দিয়ে আর একটু কারি পাতা দিয়ে নেড়ে চেড়ে নেব, তাহলেই হয়ে গেল chicken sixty five. অনেক জায়গায় আবার বলে চিকেন সিক্সটি ফাইভে নাকি সস দেয় না। আমার একটুখানি সস দিয়ে খেতে ভালোই লাগে, বেশ ড্রাইনেসটা থাকে না, খেতে স্বাদ হয়। তেলের মধ্যে না আমি আগে সবসময় রসুনটা দিই, তারপর আদা দিই। রসুনের স্মেলটা আমার তেলে ভীষণ ভাল লাগে। এবার একটু কারি পাতা দিয়েছি আর চিটচিট চিটচিট করে ফাটছে। আর ক্যামেরাটা না আমি ঠিকঠাক স্ট্যান্ডে সেট করে রান্না করতে পারি না, আমি হাতেই ধরে রাখি। ওই হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ওই হাতাটা দিয়ে নাড়াতে আমার বেশ ভয়ই লাগছে, কারণ চিটচিট করে ছিটে আমার ক্যামেরার গায়ে ভালোই তেল আসছে। আমি ভাবছি ক্যামেরাটার না কিছু হয়ে যায়। আসলে রান্নার এই শ্যুটগুলো আমি ঠিকঠাক করতে এখনো অবধি শিখিনি। ওই নতুন নতুন ব্লগিং করলে যা হয়, তা আবার অনিয়মিত, রোজকার প্র্যাকটিসও তো করি না। একদিন বানালে দুদিন ভুলেই যাই। মনে হয় যাব বাবা, এই রান্নাটা তো করলাম আর এই গল্পটা তো করাই হলো না আমার Alpo ektu golpo চ্যানেলে। যারা আমার গল্প শুনতে আসে তারাও ভাবে এই মেয়েটা কি অলস রে বাবা, একদিন একটা গল্প বললো, আবার দশ দিন বাদে একটা গল্প নিয়ে। তবে এবার আমি ভীষণ চেষ্টা করব নিয়মিত আসার। আসলে কি বলতো, রোজকার নানা ব্যস্ততার মধ্যে বা রোজনামচার জীবনে এভাবেই বসে একটু গুছিয়ে গল্প করার সময়টাই হয়ে ওঠে না মাঝে মাঝে। যাক, কথা বলতে বলতে চিকেনগুলো দিয়ে দিয়েছি, কিন্তু এক হাতে এরকম নাড়তে আমার খুবই অসুবিধে হচ্ছে। এরপর সসটা ঢেলে দেওয়া হলো। এইবার আমি ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি আমার বরের হাতে, আর তারপরে ভালো করে কড়াইটাকে ধরে নিয়ে এবার হাই ফাই করে আমি নেড়ে চেড়ে রান্না করব। যদিও হাতাটা দেখতে পাচ্ছ দুধের হাতা, একটা খুন্তি বা কাঠের হাতাও আমি এখন খুঁজে পাচ্ছি না, কারণ হচ্ছে সাতটা মতো বেজে গেছে। ওই দেখো ঘড়িটা। আর বন্ধুকে আমি বলেছিলাম আমি সাড়ে ছটার দিকে চলে যাব, তো অলরেডি এতটা লেট হয়ে গেছে, তাই হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই বানাচ্ছি। তো এই যে রেডি হয়ে গেল, বেশ ঝাল ঝাল লাল লাল আমার chicken sixty five. এবার একটা ডিসপোজেবল কন্টেনারে ভরে নিয়েছি, বা সবাই মিলে ওখানে গিয়ে একসাথে মজা করে চা টা দিয়ে খাবো।
আমি একদম রেডি হয়ে গেছি। ওই সোয়েটারের উপর আবার একটা কোট পরে মাথায় টুপি দিয়ে দাঁত বার করে চলেছি। এসে গেছি বন্ধুর অ্যাপার্টমেন্টে। বাহ, এই অ্যাপার্টমেন্টে বেশ অনেকেই লাইট দিয়ে তাদের বারান্দাগুলো সাজিয়েছে। দেখি আমার বারান্দাটাও লাইট দিয়ে সাজাতে হবে। সেই আমার বান্ধবীর এই ছোট্ট পরীটার সাথে আমার দেখা। ওর টানেই বারবার আমি এখানে আসি বলতে পারো। এত মিষ্টি। তা অতিথি বাড়িতে এসেছে, উনি তো একটু কিছু রান্না বান্না করে খাওয়াবেন। শুধু কি আর মা বাবা রান্না করে দিলে চলবে? ওনাকেও তো একটু অতিথি আপ্যায়ন করতে হবে। তাই উনি বসে পড়েছেন ওনার খেলনা গ্যাসে নানা রকম জিনিসপত্র রান্না করে খাওয়ানোর জন্য। ভীষণ ব্যস্ত উনি এখন রান্না বান্না নিয়ে। তাই জন্য কি খাওয়াবেন কি করবেন সেটা আমাকে আবার বসে বসে একটু দেখতে হবে। ও রান্না করবে, রান্না করে আমাকে খাওয়াবে, আমার খাওয়া হবে, তারপর আমার যাওয়ার পারমিশন আছে একটু চাটা খাওয়ার জন্য। তাই আমিও বসে আছি, ভারী মজা হচ্ছে। খুব ব্যস্তভাবে চারিদিক থেকে অনেক কিছু গুছিয়ে টুচিয়ে ও রান্না করছে। ও আচ্ছা, ও রান্না প্রায় অনেকটা হয়ে গেছে, ওভেনে ঢুকিয়ে দিয়ে ওভেনটা অনও করে দিয়েছে। আমি এগুলো দেখছিলাম, মজা তো খুবই লাগছিল, তার সাথে ভাবছিলাম সে দেশ স্থানকাল পাত্রে রান্নাবাটির রকম ফের হয়, কিন্তু রান্নাবাটি খেলা বাচ্চাদের সবসময় একই থাকে। এই যে এবার পরীর কাছ থেকে ছুটি পেয়ে তার মা বাবার কাছে এসে বসেছি। ও, পরী আবার তার একটা পুতুলও দিয়ে গেছে আমাকে, আমার সাথে যেন ওকেও একটু একটু সন্ধ্যে স্ন্যাক্স খাইয়ে দিই। এই সুন্দর সাউথ ইন্ডিয়ান একটা ডিশ বানিয়েছিল, আমি না এটার নামটা ভুলে গেছি। তার সাথে কেক, তারপর চা, আর ওই যে চিকেন সিক্সটি ফাইভটা, অনেক রকমের স্ন্যাক্স হয়ে গেছে আমাদের। ও আবার চিপসও দিয়েছে। এত কিছু খাওয়ার পর আবার রাত্রে ডিনার সেরে বাড়ি ফিরতে হবে। কি করে যে ওদেরকে বোঝাই যে এত কি খাওয়া যায় একদিনে, কিন্তু না, বন্ধু তো নাছোড় বান্ধা, বন্ধুরা তো এরকমই হয় আসলে। তো রাত্রিবেলায় চাইনিজ ডিনার, কুম্পাও চিকেন আর ফ্রাইড রাইস, ভীষণ সুন্দর বানিয়েছিল। খেয়ে দেয়ে কোনো রকমে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আর নড়াচড়ার ক্ষমতা ছিল না, হালকা হালকা ক্রিসমাস লাইট দেখতে দেখতে বাড়ি ফেরা।